পঞ্চমী থেকেই আনন্দ আর উৎসবের ঝলক শুরু হয়েছে শিলচরে। আজ পঞ্চমীতে শুরু হলো ঝালুপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপের জমকালো উদ্বোধনী অনুষ্ঠান। মিলিত হয়েছেন বিশিষ্টজন থেকে সাধারণ মানুষ, গুণীজন থেকে সাংস্কৃতিক তারকা, সবাই মিলে উদযাপন করছেন শারদীয় দুর্গোৎসবের আনন্দ।
হাততালি। শ্রী সম্মান করা হচ্ছে। শারদ শুভেচ্ছা।
পঞ্চমীর শুভ দিনে শিলচর ঝালুপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হয়েছে। কমিটির সভাপতি সুজন দত্ত এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের হাত ধরে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রয়াত জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন কমিটির কর্মকর্তা এবং সদস্যরা। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে গুণীজনদের সংবর্ধনার পাশাপাশি মঞ্চে মঞ্চস্থ হয় অপারেশন সিঁদুর নাটক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের দর্শকরা মুখরিত হয়ে ওঠেন। অনুষ্ঠানের মধ্য দিয়ে কমিটি পুরো শারদীয় উৎসবের সাংস্কৃতিক রং তুলে ধরার চেষ্টা করেছে। কমিটির কর্মকর্তারা সংবাদ মাধ্যমে জানান, ঝালুপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির অনুষ্ঠান প্রতি বছরই ধর্মীয় ভেদাভেদ ভুলে মানুষকে একত্রিত করে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, নেপালি সহ বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মানুষ উৎসব উদযাপনে অংশ নেন। পঞ্চমী থেকে নবমী পর্যন্ত প্রতিদিন মহাপ্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গুণীজন সংবর্ধনা চলে। ঝালুপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি সকলকে শারদীয়া দুর্গোৎসবে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছে এবং শিলচরবাসীকে উৎসবের শুভেচ্ছা এবং আনন্দ ভাগাভাগি করার বার্তা দিয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি সুজন দত্ত, সহসভাপতি সুবিমল দাস, সম্পাদক সাধনবাবু সিনহা, ভাস্কর দে, অঞ্জন কুমার নাগ সহ অন্যান্য সম্মানিত সদস্যরা।
সার্বজনীন দুর্গাপূজা কমিটি বিগত প্রায় ষাট বছর থেকে পূজা চালিয়ে যাচ্ছি এবং যদিও আমাদের ক্ষমতা অত্যন্ত সীমিত এবং জায়গারও প্রচণ্ড অভাব, তৎসত্ত্বেও আমরা কিছু কিছু করতে এই, সামাজিক অ্যাক্টিভিটিস করার চেষ্টা করি। গত দু বছর আগে আমরা এই পাড়ার গুরুজনদের সম্বর্ধনা দিয়েছিলাম। এবারও আমরা কিছু গুরুজনদের সম্বর্ধনা দিয়েছি এবং আগাম কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রাখার চেষ্টা করছি। আগামীতেও তা চালিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের এখানে যাই হয় অত্যন্ত সুশৃঙ্খলতার সহিত হয়, শুরু হয় এবং শেষ হয় সুশৃঙ্খলতার সহিত। এখানে কোনো জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে, বিশেষ করে সকল জাতি, সকল ভাষা, সকল সম্প্রদায়ের লোকদের মিলিত প্রচেষ্টাতেই আমাদের ঝালুপাড়ার দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এই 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 কমিটিতে যেমন হিন্দুরা আছেন, তেমন মুসলিমরাও আছেন, খ্রিস্টানও আছে, সবই সব সম্প্রদায়ের, বাঙালি, মণিপুরি, নেপালি, সব সম্প্রদায়ের লোক আমাদের দুর্গাপূজা কমিটিতে আছে। কাজেই আমরা সহ সহ অবস্থানে বিশ্বাস করি এবং আগামীতেও তাই চালিয়ে যেতে পারবো বলে আমাদের বিশ্বাস।
মহাপঞ্চমী, এই পঞ্চমী শুভ সন্ধ্যায় ঝালুপাড়া সার্বজনীন পূজা কমিটির দ্বার উদ্ঘাটন হলো। দ্বার দ্বার উদ্ঘাটন করলেন এই ঝালুপাড়া অঞ্চলেরই প্রবীণ নাগরিক শীতাংশু শেখর নাথ, অঞ্জন কুমার নাথ এবং সুকুমার নাথ, যাদের হাত ধরে সত্তর বছর আগে এখানে পুজো শুরু হয়েছিল। আজকে আমরা এই পূজার মাধ্যমে ওনাদেরকে আমরা সম্বর্ধনা জানালাম। আমরা ওনাদেরকে সম্বর্ধনা জানিয়ে আমরা নিজেরা গর্বিত অনুভব করলাম যে ওনারা যে প্রচেষ্টা শুরু করেছিলেন, আমাদের এই প্রজন্ম, নূতন প্রজন্ম, এই প্রজন্ম তা ধরে রেখেছে। তাই আজকের দিনে আমি সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঝালুপাড়ার আপামর জনসাধারণ, বিশেষ করে এই ঝালুপাড়ায় আপনারা দেখতে পাবেন সব সম্প্রদায়কে নিয়ে, বিশেষ করে হিন্দু, মুসলমান, নেপালি, মণিপুরি, খ্রিস্টান সবাইকে নিয়ে আমাদের এই দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। তাই আমরা এখানে অতি সুশৃঙ্খলভাবে এখানে দুর্গাপূজা অনুষ্ঠিত করি। তাই প্রত্যেকবার এখানে দুর্গাপুজো হয়ে থাকে এবং আমি এই দুর্গাপূজার মাধ্যমে এই বার্তাই দিতে চাই যে সম্প্রীতির জন্য আমরা বিশ্বাস করি, আপনারাও সম্প্রীতিটাকে বজায় রাখবেন। এই কথাগুলি বলে ঝালুপাড়া অঞ্চলের সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
পঞ্চমীর দিনে আমাদের মণ্ডপ উদ্ঘাটন হয়েছে। আমি যদিও অন্য ভাষাভাষী, অন্য ধর্মের লোক, কিন্তু আমি এই পূজার সঙ্গে আমার জন্মলগ্ন থেকে আমি জড়িত আছি। এখানে আমাদের পাড়া এত সুন্দর, এখানে কোনো জাতিভেদ নেই। আর আমি আর কি বলবো, আমার পূর্ববর্তী বক্তারা সব কিছু বলে দিয়েছেন, আমার বলার মতো ওনারা কিছু বাকি রাখেননি। আমি এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
শুভেচ্ছা দিলাম, শুভেচ্ছা দিলাম, শুভেচ্ছা জানালাম।
কে উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা, ছোটোদেরকে আমার আন্তরিক ভালোবাসা এবং বড়দেরকে আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।